নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনারা জানেন এই সিরিজে আমরা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের 2025-এ স্পেশালি কি কি মনে রাখতে হবে, কোন কোন বিষয়গুলো যত বেশি আমরা খেয়াল রাখবো তত বেশি ভালো থাকতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। মকরের ক্ষেত্রেও স্বভাবতই তেমন কিছু বিষয় নিয়ে আমরা চর্চা করব, তেমন কিছু মনে রাখার মতো বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করার চেষ্টা করব। দেখুন, আপনারা জানেন মকরের সাড়ে সাতি মুক্তি, অত্যন্ত আনন্দের খবর, খুশির খবর। চিন্তা কমবে, প্র্যাকটিক্যালি বলতে গেলে চিন্তা অনেকটাই কমবে। হয়তো এক্সট্রিম চিন্তা কমে যাবে বিষয়টা এমন নয়, তবে বর্তমানে যেমন চিন্তার মধ্যে আপনি আছেন তার থেকে চিন্তা, আপনার মানসিক স্ট্রেস এগুলো অনেক বেশি কমে যাবে, সেই শিওরিটিটা দিচ্ছি। তবে হঠাৎ করেই চিন্তা কমে যাওয়ার কারণে আপনি যে হ্যাবিটগুলো তৈরি করেছিলেন, অনেকে স্পিরিচুয়ালিটি, অনেকে সাইকোলজিক্যাল কাউন্সিলিং, অনেকে নিজেকে নিজের কাউন্সিলিং, কিছু এমন কিছু কাজ করা যেখানে আপনার মোটিভেশনের জায়গা থাকা, এই বিষয়গুলো কিন্তু ডিরেক্টলি আপনার মনন শক্তিকে উজ্জীবিত করে। তাই এই বিষয়গুলি থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়া আপনার কিন্তু একটা ভুল ডিসিশন হতে পারে। এবং আরও একটা কথা আমি বলছি, দেখুন সাড়ে সাতি বেরোবে মার্চ মাসে 29 তারিখ, মোর অর লেস ওই 29 তারিখের আশেপাশের সময় দেখবেন প্রচুর সুযোগ আসা শুরু হবে কাজ চেঞ্জ করার, বিশেষ করে যারা এমএনসিতে আছেন বা অন্য ট্রেডে আছেন, ট্রেড পরিবর্তন করার বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো আসা শুরু হয়ে যাবে। কিন্তু সুযোগ সুবিধা আসলেই চট জলদি বা হঠাৎ করেই কিন্তু চেঞ্জ করবেন না, ভাববেন, পরিস্থিতিটাকে বুঝবেন, যে অর্গানাইজেশনে যেতে চাইছেন তার ওয়ার্ক কালচার আপনাকে বুঝতে হবে, দেন উপযুক্ত সময়ে পরিবর্তনটা করতে হবে। তাহলে প্রথম যে পরামর্শটা, সুযোগ অনেক আসবে, চিন্তার অনেক জায়গা কমে যাবে, কিন্তু কোনো অবস্থাতেই হঠাৎ করে চেঞ্জ করা যাবে না। ধৈর্য শক্তিটার পরিচয় কিন্তু মকরের এবছর দিতে হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এই বছর যত বেশি ধৈর্যের পরিচয় মকর দেবেন, নেক্সট ইয়ার তত ভালো বেশি থাকবেন। ইভেন এই বছরও আপনার ভালো সময়, ভালো থাকার বছর, তবে ধৈর্য ধরতে হবে। আর আমরা তো জানি সবুরে মেওয়া ফলে।
সিগনিফিক্যান্ট বিষয় হচ্ছে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট আমি এক্সপেক্ট করছি, এবং অবশ্যই গ্রহগত অবস্থান যে বিষয়গুলিকে রিপ্রেজেন্ট করে তাতে আপনার সম্মান, আপনার অর্থ, আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এগুলো অত্যন্ত ডেভেলপড করবে বলে আমার মনে হয়। তাহলে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের একটা জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, অর্থনৈতিক উন্নতির একটা অবকাশ কনফার্মলি থাকছে। বর্তমানে আপনার যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, বর্তমানে আপনার যে ফাইন্যান্সিয়াল অসুবিধার জায়গা আছে, ইভেন অনেকের লোন নিতে হচ্ছে, আপনি ভাবতে পারেন বহু জাতক জাতিকা যারা capricorn এই রাশিটি থেকে বিলং করেন তাদের অনেকের কিন্তু লোন নিতে হচ্ছে। তাহলে ফাইন্যান্সিয়াল অবস্থা যে খুব স্টেবল আছে এটা কিন্তু বলা যায় না। তবে এটুকু তো আমি আপনাকে জানাতেই পারি যে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়বে, আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, বিশেষ করে মে মাসের থেকে, মে মাসের মোটামুটি সেকেন্ড হাফ থেকে আপনি ফাইন্যান্সের বেটারমেন্টের এক্সপেকটেশন রাখতে পারেন। Take my surety, it will happen. আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্ট অনেকটাই বাড়বে। প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়। মকর রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি মনে করি প্রাপ্তি যোগের জায়গা আছে। অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন আপনার আরো কিছু প্রাপ্তি হতে পারে, আরো কিছু প্রাপ্তি তৈরি হওয়ার কম্বিনেশন থাকবে, ইভেন কিছু সুযোগ আসতে পারে, কোনো হারানো অর্থ সেটা ফেরত আসতে পারে, কিছু রিকভারি হওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারব। যারা মার্কেটিংয়ে আছেন, মার্কেটিং ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির জায়গা কিন্তু 100% বাড়বে। 2025-এ আমি মনে করি, দেখুন আগে 2-4 বছর দিয়েছেন কোনো একটা বিষয়ে, দিয়ে সেইভাবে রেজাল্ট পাননি, কষ্ট হয়েছে, আমি বুঝি। পরিশ্রমের পর যখন সফলতা না আসে তার থেকে দুঃখের কিছু নেই। বর্তমান অ্যাডভান্স যুগ, সবাই বোঝে যে পরিশ্রম করলে সফলতা আসে, এবং এটা আমি তো মনে প্রাণে বিশ্বাস করি। বাট তারপরেও অনেকের ক্ষেত্রে দেখা যায় এত পরিশ্রম করেছি জীবনে, বাট সাকসেসটা নগণ্য। হতে পারে, অনেক রিজন থাকতেই পারে, বাট হ্যাঁ 2025-এ আপনার পরিশ্রমের তুলনায় আপনার সফলতা বৃদ্ধির সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। আমি এটুকু অন্তত আপনাকে বলি, স্বাস্থ্য সমস্যা মিটবে। 2025-এ স্বাস্থ্য সমস্যা আপনার অনেকটাই মেটার কম্বিনেশন আছে, মানসিক চাপ অনেকটাই কম, এটা তো আমি প্রথমেই আপনাকে বলেছি। এবং যাদের দেখবেন ক্রনিক ডিজিজ কমছিল না, তাদের কিন্তু ডিজিজের ইমপ্রুভমেন্ট হবে। তবে একটু দূরে যাওয়ার চেষ্টা করবেন। আপনার যে চিকিৎসালয় সেটা যেন একটু আপনার জন্মস্থান থেকে দূরে হয়, একদম নিয়ারেস্ট জায়গায় না করে যে কোনো চিকিৎসা, যে কোনো ট্রিটমেন্ট, এবং একটু অল্টারনেটিভ মেডিসিনের ট্রাই করতে পারেন, যেটা কিন্তু আমার মনে হয় capricorn এর জন্য একটা পজিটিভিটির বহনকারী হয়ে দাঁড়াতে পারে। তার মানে অল্টারনেটিভ মেডিসিনের অ্যাটাচমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল দেবে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের প্র্যাকটিক্যালি বলতে হলে ক্রনিক প্রবলেম কম। এখন আগে যেমন ছিল প্রচুর প্রবলেম, আজকে গিয়ে সেই প্রবলেমের মাত্রাটা অবশ্যই কম, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে যেটুকু প্রবলেম আছে একটু দূরে চিকিৎসা করুন না, দেখবেন পজিটিভিটি বাড়বে। মকর রাশির জাতক জাতিকাদের অনেকেরই সন্তান রিলেটেড ইস্যুস, অনেকের কনসিভ হওয়া নিয়ে প্রবলেম, আবার অনেকের সন্তানের সাথে বন্ডিং এ প্রবলেম। যে ধরনেরই প্রবলেম আপনার থাকুক না কেন, সেই প্রবলেম অনেকটাই মিটে যেতে পারে। সন্তান রিলেটেড সমস্যা মিনিমাইজ হওয়ার কম্বিনেশন রয়েছে। আমি বলবো ফ্যামিলি প্ল্যানিংও শুরু করে দিন। অনেকে বড্ড বেশি সময় নিচ্ছেন। দেখুন, জীবনে কর্ম ইম্পর্টেন্ট, মকরের কাছে তো ওয়ার্ক মোস্ট ইম্পর্টেন্ট, কর্ম ইম্পর্টেন্ট, আপনার ফ্যামিলি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অ্যাসপেক্ট দরকার। আপনি একটা যখন বোর্ডের পরীক্ষা দিয়েছিলাম আমরা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, প্রত্যেকটা সাবজেক্টেই ভালো নাম্বারের প্রত্যাশা ছিল। একটা সাবজেক্ট কারোর খারাপ যদি হয়, সে কিন্তু আলটিমেটলি এটাই প্রচারিত হবে যে সে ভালো রেজাল্ট করেনি বা সে ফেল করেছে। সিগনিফিকেন্ট, ধরুন কেউ পাসিং নাম্বার একটা সাবজেক্টে তুলল না। তেমনই জীবনের প্রত্যেকটা বিষয় অ্যাটলিস্ট পাসিং নাম্বার হোক, কিছু কিছু সাবজেক্টে তো লেটার মার্ক এমনিতেই আসবে। মকরের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিংটা করা উচিত। ইভেন মকরের অনেকের বিবাহ করার ক্ষেত্রেও একটু দেরি করে ফেলছেন। যদিও আমি বলবো না সেটেল হওয়ার আগে বিবাহ করুন, তবে অন্তত পক্ষে একটা নির্দিষ্ট সময় মাথায় রাখুন যে এই সময়ের পরে গিয়ে আমরা বিবাহের কথা ভাববো, সেটা মকরের জন্য বেটার। তাহলে 2025-এ যারা বিবাহযোগ্য তারা পরিকল্পনাটা করে দিন, কারণ এর পরে আমরা দেখব 2-1 বছরের সময় আমরা পাবো ভালো, তারপরে ঢায়া শুরু হবে। তো আমি চাইছি যাদের মোটামুটি এজ হয়েছে, বিবাহের একটা বয়স এসেছে, সেটেলড হয়েছেন, চাকরি করছেন, দায়িত্ব নিতে পারবেন একটা মানুষের, এগোন, পরিস্থিতি বেটার হবে। এক্সট্রা কারিকুলারে কিন্তু প্রচুর লাভ মকরের। যে সমস্ত জাতক জাতিকারা রাশি মকর, খেলা পারেন, অ্যাথলেটিক্স, আপনি হয়তো সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, হ্যাঁ এগুলো ম্যাটারের সাথে যুক্ত, আমি বলবো এগিয়ে যান, এগিয়ে যান আপনি, আপনার উন্নতি হবেই, আপনার গ্রোথ বা অপরচুনিটিস আসবেই, আপনি এগিয়ে চলুন, বেটারমেন্ট আসবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জানাটা অত্যন্ত জরুরি। অনেক ভালো থাকুন আপনি, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।